আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ নার্সারিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম ছাদ বাগান অথবা বাসা বাড়িতে রোপণের জন্য আপেলের চারা। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর গঠনের একদম ফ্রেশ আপেলের চারা কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আপনারা মূলত এই চারাগুলো যারা অনেকে ছাদে রোপণ করতে চায়, অনেকে বাসার আঙিনায় রোপণ করতে চায়, তাদের জন্য কিন্তু পারফেক্ট হচ্ছে এই গাছগুলো। আর আমাদের কিন্তু প্রত্যেকটি কলমের চারা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটি হচ্ছে কলমের চারা, সুন্দর গঠনের চারা। এই চারাগুলো থেকে ইনশাল্লাহ আপনারা হান্ড্রেড পার্সেন্ট শিওর যে এটা থেকে আপনারা ফল পাবেন। যারা আপেলের চারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে এই চারাগুলো ডেলিভারি করে থাকি। আমাদের কাছে বিভিন্ন ধরনের আপেলের চারা পাবেন, সামার গ্রিন, হরিমন নাইনটি নাইন, তারপরে আন্না, এই তিনটি জাতের আপেলের চারা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে। আপনারা নিশ্চিন্তে এই চারাগুলো নিতে পারেন। আর এই চারাগুলো থেকে হান্ড্রেড পার্সেন্ট ফল আসবে। আর এটা এটা আপনার মূলত ছাদ বাগানে যারা রোপণ করবেন তারা ড্রাম অথবা জিও ব্যাগে রোপণ করতে পারবেন। আর মাটিতে রোপণের ক্ষেত্রে আপনার সেম প্রসেস, আপনি এখান থেকে শুধু পলিটা কেটে মাটিতে বসাই দিবেন, একটু জৈব সার অথবা গোবর সার দিয়ে মাটিতে বসে রোপণ করবেন। আমাদের কাছে প্রচুর পরিমাণে কিন্তু আপেলের স্টক আছে, আপনারা নিশ্চিন্তে এই চারাগুলো নিতে পারেন। যারা নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে গাছগুলো ডেলিভারি করে থাকি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।